সো হে ওয়াটসআপ গাইস, কেমন আছো? আসলে তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজ যাবো bangalore খুবই ফেমাস একটি মন্দির। আর এই মন্দিরে রয়েছে কিন্তু পাহাড়ের উপরে, প্রায় পাহাড় নিচ থেকে প্রায় একশো সত্তর আশি ফুট কিন্তু উপরে, পাহাড়ের উপরে। আর চলো যাই, পুরো ভিডিও ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করবো, আসলে খুব ভালো লাগবে। পাহাড়ের উপরে কিন্তু মন্দির, মহাদেবের মন্দির, খুবই কিন্তু সুন্দর মন্দিরটা। চলো তোমাদেরকে দেখাবো, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো সেই মহাদেবের মন্দিরটা। দেখো পাহাড়ের রাস্তাটাও কিন্তু এরকম হয়, নিচ থেকে কিন্তু উপরে ওঠে। আমরা এসেছি কিন্তু এখান থেকে কতটা নিচে, আর এখান থেকে কতটা উপরে, অনেকটা কিন্তু উপরে। আর আমরা যেখানে রয়েছি সেখান থেকে কিন্তু মন্দিরের দূরত্ব কিন্তু প্রায় দশ মিনিট পায়ে একটা সময় লাগে। চলো যাওয়া যাক, পুরো প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। এই হলো মন্দিরের রাস্তা, এখান থেকে কিন্তু মন্দিরে যেতে হয়। চলো যাওয়া যাক। জানি না এই মন্দিরে ভিডিও করতে দেয় কি দেয় না, চলো যেটুকু পারবো তোমাদের সামনে শেয়ার করবো। এগুলো সেই মন্দিরের রাস্তা, আর উপর প্রায় বেটা হ্যাঁ হামারা mahadev. চলো কিন্তু মন্দিরের সামনে দেখো, এই হলো মন্দিরের গেট, এখন কিন্তু বন্ধ আছে। সাড়ে চারটার সময় কিন্তু খুলবে মন্দির, তখন টাইম লেখা আছে সাড়ে চারটার সময়। চলো তোমাদের দেখাবো। আর এই হলো পুরো মন্দির, খুব সুন্দর লাগছে উপর নিচ থেকে দেখতে। টাইম লেখা আছে কখন কিন্তু মন্দির খুলবে, সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা, আর বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যে নটা অবধি কিন্তু মন্দির কিন্তু খোলা থাকবে। লাইটিং কিন্তু আছে কিন্তু দশ মিনিটের জন্য। তিরিশ বাজে, আর মন্দির গেট কিন্তু খুলে দিয়েছে। দেখো মন্দির গেট কিন্তু খুলে দিয়েছে। চলো এখানটা জুতো রেখে যাওয়া যাক মন্দিরে হবে। আর এই হলো মন্দিরের সিঁড়ি, এখান থেকে আস্তে আস্তে কিন্তু মন্দির উপর দিকে উঠতে হবে। সাইডে কিন্তু দোকানপাট আছে, যে তোমার শিব ঠাকুর সব সমস্ত জিনিসপত্র কিন্তু পেয়ে যাবে, প্রসাদ পেয়ে যাবে, কিন্তু প্রসাদ কিনতে পারবে। আর দেখো প্রচুর সিঁড়ি পার হয়ে কিন্তু আমাদের কিন্তু উপরে উঠতে হবে। এরকম সামনে আছে কিন্তু মহাদেবের সেই নন্দী, নন্দী বসে আছে সামনে। har har mahadev.
Har Har Bhole নমঃ।
কিন্তু প্রচুর সিঁড়ি পার করে কিন্তু আমাদের কিন্তু ওপরে উঠতে হবে। দেখো সবাই কিন্তু ধীরে ধীরে কিন্তু একের পর এক সিঁড়ি পার করে উপরে উঠছে। মন্দির দেখো এতটা সুন্দর, বাড়ি থেকে দেখে তোমরা বুঝতে পারবে। কিন্তু এই মন্দিরের সিঁড়ি প্রায় উঠতে কিন্তু প্রচুর কষ্ট হবে, তাও কিন্তু মহাদেবের টানে ভক্ত কিন্তু সবাই কিন্তু উপরে ওঠে, সেই কেদারনাথের মতন। দেখো এই সিঁড়ির পরে কিন্তু খাড়াই সিঁড়ি, আর এখানে সামনে আছে মহাদেবের সেই ত্রিশূল, বিশাল বড় কিন্তু ত্রিশূলটা কিন্তু স্ট্যাচু মহাদেব কিন্তু দাঁড়ানো হয়েছে। আর এখানে দেখো কিছু কিছু পাথর কিন্তু ডেকোরেশন করা হয়েছে পুরো সেই পাথরের মতন, সেখানে ভালো লাগছে দেখতে। এতক্ষণ সিঁড়ি কিন্তু পার করে কিন্তু ওপরে চলে এসেছি, এখন কিন্তু আমাদের কিন্তু এতগুলো সিঁড়ি পার করে ওপরে যেতে হবে। চলো যাই আর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই, আশা করি খুবই ভালো লাগবে।
মহাদেবের সব থেকে বড় ত্রিশূল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো সবাই বলো har har mahadev.
Har Har Bhole namah shivay, om namah shivay.
চলো এতটা সিঁড়ি পার করে কিন্তু আমাদের কিন্তু উপরে উঠতে হবে। বেশ কিন্তু বড় এই মন্দিরটা, আর মাটি থেকে প্রায় কিন্তু চারশো ফুট কিন্তু উপরে কিন্তু মন্দিরটা রয়েছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের কিন্তু অনেক সিঁড়ি কিন্তু পার করে চলে এসেছি, আর কিছু সিঁড়ি কিন্তু বাকি আছে এই মন্দিরে উঠতে। দেখো মন্দিরের ভিউটা কিন্তু অসাধারণ লাগে, সেই বুস্কলের মতন কিন্তু রাতের লাইটিংটা হয়। এই লাইটিং জানি না তোমরা আজকে দেখাতে পারবো কিনা, কারণ আজকে কিন্তু বৃষ্টির ওয়েদার আছে। লাইটিংয়ের মাধ্যমে কিন্তু ফটো তোলা হয় সেই মহাদেবের সেই মূর্তি এই মন্দিরের গায়ে।
मेरा कर्म तू ही जाने क्या बुरा।
যাওয়ার পাশে কিন্তু একটা ছোট ছোট মন্দির দেখতে হবে, ছোট মন্দির। চলো দেখি এই মন্দিরে। এখানে কিন্তু গণেশ বেঠা হ্যায়। তো চলো মেন মন্দিরে এবার যাওয়া যাক। মন্দিরে কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন লাইটের ডেকোরেশনের কাজ হচ্ছে মেন মন্দিরে। দেখো মন্দিরের ঠাকুরটা দেখো এতটা সুন্দর। এখন কিন্তু পুরোহিত মশাই কিন্তু পুজো করছে মন্দির।
शंभु हे शिवाय शंकरा
ঠাকুরটা দেখো পুজো হবে, ওই জন্য কিন্তু মন্দিরের ভিতরে কিন্তু কাজ হচ্ছে। এখানে সমস্ত কিন্তু ডেকোরেশনের কাজ চলছে, মন্দিরে কিন্তু পুজো হবে। মন্দিরটার ভিতরটা কিন্তু সমস্ত কিন্তু সোনা দিয়ে কিন্তু বাঁধানো, দেখো খুব সুন্দর লাগছে দেখতে মন্দিরটা। এই মন্দিরের মধ্যে কিন্তু নিচে আছে mahadev, আর তার পাশে আছে কিন্তু গণেশ, আর মেন মন্দির আছে কিন্তু কার্তিক দিয়ে, মানে কার্তিক আছে মেন মন্দিরে। আজকে কিন্তু মন্দিরে কিন্তু পুজো হবে, ওই জন্য কিন্তু মন্দির কিন্তু বন্ধ। মন্দিরের সাইডে কিন্তু নিচে আবার রাস্তা আছে এরকম। চলো এই দেখো তোমাদের বাইরে ভিউটা দেখা কতটা সুন্দর লাগে বাইরে থেকে। কিন্তু একটা mahadev একটা শিব ঠাকুর রাখা আছে, দেখো কতটা বড়। দেখো মন্দির বাইরে কিন্তু কিন্তু পাঁচটা মুখ কিন্তু মহাদেবের কিন্তু মন্দিরের উপরে কিন্তু বানানো হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কত বড় বড় মুখ, আর অনেকটা কিন্তু হাইট। দেখো এটা কিন্তু চার থেকে ছতলা কিন্তু হাইট হবে এই মন্দিরের এই পিছনে ওপরটা, উপরের চূড়াটা। তো এই ছিল পাহাড়ের বুকে একখণ্ড মহাদেবের মন্দির। মন্দিরটা দেখলে কিন্তু তোমাদের কিন্তু চোখ কাটতে কিন্তু বাধ্য, এতটা সুন্দর মন্দিরটা তোমরা না দেখলে, না আসলে না দেখলে বুঝবে না। খুবই কিন্তু সুন্দর মন্দির। এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যাতে কোথায় করে দিও। আর এরকম নতুন নিত্য নতুন কিন্তু bangalore ভিডিও কিন্তু আসতে থাকবে। টাটা, ভালো থাকবেন।